প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে উল্লাপাড়া শ্রীকোলা বাজার। আজকে সকালের বাজার কেমন চলছে, বাজার দর কেমন চলছে আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। ভাই আজকে গরুর মাংস কত করে?
সাতশো টাকা বেচতেছি, দেশি আইডে গরু।
এটা কি দেশি আইডা গরু?
হ্যাঁ, দেশি আইডে গরু সাতশো টাকা, এটাই ফিক্স।
সাতশো টাকা করে। এটা কি ফিক্সড? আচ্ছা,
আমাদের এখানে দেশি গরু দেবো।
এখানে কয়টা গরু নিয়ে আসছেন?
এখানে আছে একটা গরু ফুল ফুল।
একটা ফুললি। আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের এই বাজার চলে?
আপনার ছয়টার থেকে দশটা এগারোটা পর্যন্ত পাবে।
ছয়টা থেকে দশটা এগারোটা পর্যন্ত বাজার চলে।
হ্যাঁ হ্যাঁ জি।
আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তরতাজা গরুর মাংস, একবারে এর গরু, দেশি এরি গরুর মাংস, দেখতেও সুন্দর খেতেও সুন্দর। প্রিয় দর্শক কালাচান ভাইয়ের তরতাজা গরুর মাংস, মাংসের বাহার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তরতাজা মূলা শাক, সকালের বাজার অতুলনীয়, দেখতে অনেক সুন্দর, একদম তরতাজা, নিজের আমাদের জমির নিয়ে আসছে মূলা শাক। লাউ অনেক দেশি লাউ, এগুলো দেশি লাউ দেখতে পাচ্ছেন, একদম দেশি লাউ। এটা কিন্তু বাড়ির নিজের জমিতে করা খাওয়ার জন্য। এখন উনি বেশি হয়েছে দেখে বিক্রির জন্য নিয়ে আসছে। অসাধারণ, দেখতে কিন্তু অনেক সুন্দর। শাক আটি কত করে কাকা? দশ টাকা আটি। আর লাউ
পঞ্চাশ টাকা পিস।
মানে যেটাই নেয় পঞ্চাশ টাকা। আচ্ছা, আর বেগুন কত করে আঙ্কেল?
বেগুন একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। এত দাম কেন?
এত দাম বাবা, জমা বাড়ছে সেটা তো বিশ দশ টাকা আছে।
এই জন্য এত দাম।
নাই তো, নাই তো।
বেচা কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি। আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাল মূলা। এই মূলাটা আমাদের গ্রাম অঞ্চলের মানুষ অনেক পছন্দ করে। এই মূলাটা একটু সাদা মূলা থেকে খেতে অন্য রকমের একটা স্বাদ। এটা কি ভাই? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওল কচু, বিশাল বড় একটা ওল কচু, এটাকে কেটে বিক্রি করে ওনারা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাউ শাকের ডোগা, খুব সুন্দর একদম তরতাজা লাউ শাক। এখন শীতের মৌসুম, নতুন নতুন সবজি পাওয়া যাবে তরতাজা। শ্রীখোলা বাজারে আসলে সব বাজারে সকালবেলা একদম তরতাজা পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর দেখেন শাকগুলো কত সুন্দর। কত করে আটি ভাইয়া?
বিশ টাকা আটি।
বিশ টাকা আটি। তারপরে এই কচু তো বড় হয় না, এত ছোট ছোট কচু নিয়ে আসছেন কেন?
ছোট কচি ভালো চলে বাজারে, ভালো চলে।
এটা ভালো চলে। দাম কেমন?
দাম বিশ টাকা আটি।
বিশ টাকা আটি।
জি,
এক আটিতে কয়টা আছে?
এক আটি চারটে আছে।
চারটা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তরতাজা একটি ফুলকপি। এটা আমাদের গ্রাম অঞ্চলের কৃষকরা সকালবেলায় এই কপিটাকে সম্ভবত সকালবেলায় উঠেছে। দেখতে পাচ্ছেন নতুন কাটা, দেখতে কিন্তু অনেক ভালো। এগুলা গ্রামে তরতাজা সবজি, এরা নিজেরাই আবাদ করে বাজারে নিয়ে আসছে। কপি কত করে ভাইয়া? ষাট টাকা কেজি। আর মূলা? মূলা চল্লিশ। দর্শক, মূলত শ্রীখোলা বাজারটি সকালবেলা খুব জাঁকজমক হয়ে লাগে। আমাদের কৃষি ভাইয়েরা সকালবেলা দেখা যায় ওনারা ঘুম থেকে উঠে খুব ভোরবেলায় উঠে উঠে ওনাদের এই বাজার ইসের জন্য সবজিগুলো নিয়ে আসে। আর দেখা যাচ্ছে যে শ্রীখোলা সকাল সকাল খুব একদম তরতাজা সবজি পাওয়া যায়। শুধু সবজি না, সুন্দর সুন্দর খাল বিলের মাছও পাওয়া যায়। নতুন মৌসুমের পাট শাক দেখতে পাচ্ছেন, প্রথম দেখতেছি পাট শাকও বের হয়েছে। কত করে আটি পাট শাক? দশ টাকা আটি। দর্শক দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে দেশি কদবেল। ওয়াও, একদম গাছ পাকা কদবেল গুলা দেখতে পাচ্ছেন। গ্রাম্য সকালের বাজার।
হ্যাঁ
এখানে দুটি টাইগার মুরগি নিয়ে আসছে। টাইগার তো টাইগারের মতোই বিশাল বিশাল দুটি মুরগি।
জি,
কিন্তু এটা কি কেজি হিসাবে বিক্রি করতেছেন?
হ্যাঁ, পিস হিসেবে
ও পিস হিসাবে। এটা কত টাকা দাম?
এটা ছয়শো টাকা।
কতটুকু হবে?
এটা দেড় কেজির উপরে, দেড় কেজির না, পিস পিস
দেড় কেজির উপরে। ছয়শো টাকা কেজি না পিস? আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা ফুটপাতের একটি দোকান। আর দেখা গেল যেটা রাস্তার পাশে নিয়ে ওনারা বিক্রি করে, এটার দাম ছয়শো টাকা। উনি কেজি পাও না, এটা ই নিবে পিস বাও।
পিস দাও।
এখানে দেখতে পাচ্ছেন দেশীয় শিং মাছ আছে। এখানে সব দেশি মাছ, এখানে চাষের মাছ না, একটা এখানে সব দেখা যাচ্ছে যে খাল বিলের নদীর। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন বল আছে, আবার দেখা যাচ্ছে যে একটি শোল আছে, গজারও আছে। বিশেষ করে এগুলো পুঁটি মাছ, সুন্দর, অনেক সুন্দর বড় বড় মাছ এখানে। এখানে সব নদীর মাছ দেখতে পাচ্ছেন, কত সুন্দর তাজা তাজা মাছ। এটা কত করে এই বল? কত কেজি দেখি, এটা কতটুকু হবে?
ছয়শো টাকা কেজি ম্যাডাম। সাতশো গ্রাম হবে।
সাতশো গ্রাম হবে। কত কত বলছেন?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এই ছোট মাছটাই ছয়শো টাকা কেজি।
হ্যাঁ ম্যাডাম।
তাহলে বড়টার কেজি কত?
কত কেজি বলেন? আটশো নশো টাকা।
আটশো নয়শো টাকা। আচ্ছা, এগুলো কখন ধরছে? রাতে?
সকালে। হ্যাঁ,
আচ্ছা, এই পুঁটি কি নদীর?
পুঁটি নদীর পুঁটি
আচ্ছা, পুঁটি কত করে?
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা এক কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই বাইরে মাছ, এগুলোও নদীর মাছ।
ভালো নদীর মাছ।
এটা কোন নদীর? ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সব নদীর মাছ, এগুলো কিন্তু সব তাজা মাছ, দেশি। এই কই মাছটাও তো দেশি মাছ, দেশি কই।
দর্শক দেখতে পাচ্ছেন এটা একদম দেশি চিংড়ি, এটা কিন্তু একদম প্রিয় দেশি চিংড়ি। এটা ছোট, লাউয়ের সাথে খেতে কিন্তু অনেক মজা। লাউ শাক, লাউ, চিংড়ি মাছটা সবকিছুর সাথেই খাওয়া যায়। এটা কিন্তু একদম পিওর দেশি চিংড়ি। আর এই যে একটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এই চিংড়িটা কোথাকার? এটা খুলনার গলদা না? এটা খুলনার গলদা। গলদা এটা কত করে কেজি? চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আর এটা এই ছোটটা? দর্শক ভাই বোনেরা, আপনাদেরকে দেখাবো শ্রীখোলা কি ধরনের বড় বড় মাছ পাওয়া যায় এখানে। আমরা বড় মাছের বাজারে এখন চলে যাচ্ছি, আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকুন। কাতল সবই আছে, আর বড় পাঙ্গাসও আছে, তারপরে বাটা মাছ আছে। পাচ্ছেন বিশাল বড় বড় পাঙ্গাস। এটা কয় কেজি হবে এক একটা?
সাড়ে পাঁচ কেজি।
এক এক দর্শক যে মাছটি এখন দেখাইলো আমাদের ভাই, মাছটি পাঁচ কেজি ওজন। এটা কোথাকার মাছ ভাইয়া? এটা ময়মনসিংহের পাঙ্গাস। আর ময়মনসিংহের পাঙ্গাস গুলো সম্ভবত এরকম লেজের কাছে লাল হয়, তাই না? আর ময়মনসিংহের মাছটা কিন্তু খেতে অনেক স্বাদ হয়। এখানে যা মাছ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সব দেশীয় মাছ, বড় বড় গলদা চিংড়ি। গলদা চিংড়ি কত করে এটা? সাতশো বিশ টাকা কেজি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাছ কেনার পরে অনেক ক্রেতারা এখান থেকে মাছ কিনে কেটে নিয়ে যাচ্ছে, কারণ আসলে মাছ কাটা একটা বিশাল ঝামেলা। অনেক আপুরা বাসায় নিলে বিরক্ত বোধ করে, যার জন্য এখান থেকে ওনারা মাছ কেটে নেয়।
আমাদের এই শ্রীখোলা বাজারে সকল কিছু সকালবেলা পাওয়া যায়, সস্তা দামে পাওয়া যায়। এখন সব কিছু টাটকা সবজি পাওয়া যায় এবং টাটকা মাছ পাওয়া যায়, তরতাজা মাছ পাওয়া যায়।
এখানে বাজার দর কেমন?
বাজার দর মোটামুটি ভালোই আছে, এখানে সস্তা আছে, এই কারণে মানুষের খুব ভিড় হয় এই বাজারে।
আচ্ছা, বাজার কয়টা থেকে শুরু হয়?
সকাল থেকে শুরু হয়, ভোর সকাল থেকে শুরু হয়, সকাল দশটা পর্যন্ত বাজার থাকে।
সকাল ছটা কি সাড়ে পাঁচটা থেকে, মানে ছটার দিক থেকে শুরু হয়, দশটায় শেষ হয়।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা দিক থেকে শুরু হয়, দশটা শেষ হয়।
এখানে কি সবকিছু পাওয়া যায় বাজারে?
সবকিছুই পাওয়া যায়, মোটামুটি সবকিছুই পাওয়া যায়।
আর যে সবজিগুলো নিয়ে আসে এগুলা কি কৃষকরা?
এক একদম ক্ষেত থেকে টাটকা সবজি উঠে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পারলেন আমাদের ভাইয়ের একটা বক্তব্য যে এখানে সবকিছু তরতাজা পাওয়া যায় এবং শ্রীখোলা বাজারটা একটা জাঁকজমট বাজার সকালবেলা। এখানে আহ বউরা বা বররা সবাই বাজার করতে আসতে পারে, মানে এখানে ওই ধরনের কোনো ই নাই, সবকিছু অনেক সুন্দর ডিসিপ্লিনের মধ্যে চলে। আসলে অনেক সুন্দর পরিপাটি একটা বাজার।
এখানে অনেক মূলত অনেক ভিড় হয় সকালবেলা। আর এখন দেখা গেল যে বাজারে একটা সময় কিন্তু একটা ঘন্টা চলে গেছে। তো আসলে এখনো বর্তমান যা দেখতেছেন আরো লোক হবে, কারণ এখন সবেমাত্র বাজার মোটামুটি রানিং এ আছে। দেখতে পাচ্ছেন যে মানুষের কি হারে ভিড়। অবশ্য এখানে বেচা কেনার মান অনেক ভালো, সঠিক মাপে বিক্রি হয়। দেশি ট্যাংরা দেখতে পাচ্ছেন, ছোট ছোট দেশি ট্যাংরা, আবার দেখা ছোট বাই মাছ, এগুলো কিন্তু অনেক সুন্দর ইয়ার মাছ। এটা কি নদীর ভাইয়া? এটা কি নদীর?
নদীর ভাই, মোহনপুরের মাছ, লাইনে মোহনপুরের।
এটা মোহনপুরের মাছ। তো দর্শক দেখতে পাচ্ছেন লাহিড়ী মোহনপুরের একদম তাজা তাজা ট্যাংরাগুলো। এটা দেশি ট্যাংরা দেখতেই পাচ্ছি, এইটাও দেশি মাছ। এখানে মূলত শ্রীখোলা বাজারে যে মাছগুলো পাওয়া যায় এগুলা সরাসরি একদম নদী নালার মাছ।
ভাই, আমার মাছ নিলেন দাদা, চারশো ষাট টাকা দিয়ে
তারপরে মোহনপুরের যে মাছগুলা, এগুলো অনেক সুন্দর তাজা মাছ। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, ভাইরা বোনেরা, এখানে দেশি কবুতর দেখা যাচ্ছে, তারপর দেশি মুরগি নিতে পারেন। এখানে সব দেশি জিনিস, দেশি পণ্যগুলোকে সকালবেলা ওনারা বিক্রির জন্য নিয়ে আসে। কবুতর দুটো কিন্তু অনেক সুন্দর, তাই না? হ্যাঁ আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুরগি কত করে কেজি আজকে? পাঁচশো টাকা কেজি। এগুলা কি আপনি নিজে পাইলে নিয়ে আসছেন না ও হাটের থেকে আপনারা কালেকশন করেন এগুলা? আচ্ছা, অনেক সুন্দর মোরগ, মোরগের মাংস খেতে আসলেও স্বাদ। দর্শক, মূলত শ্রীখোলা বাজারটা অনেক জাঁকজমক একটি বাজার। আপনারা নিত্য প্রয়োজনীয় যা যা জিনিস চাইলে সকালবেলা এখান থেকে নিতে পারেন। তো সব এখানে যা দেখলাম আর যতটুকু জানি যে এখানে সবকিছুই তরতাজা পাওয়া যায়। যেমন আবাদি ভাইরা সকালবেলা তরতাজা সবজি নিয়ে আসে, আবার নদীর যে মাছগুলো রাতে ধরে সেগুলো সকালে এখানে নিয়ে আসে। তো আসলে আপনারা চাইলে এখান থেকে বাজার করতে পারেন। এখানে বাজারের মানে গুণে সবকিছুই ভালো। তো আজকে সকালটা শ্রীখোলা বাজারেই দিলাম। তো আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।